আমরা বাজারে নিয়ে এসেছি চায়না থেকে আমদানিকৃত গম থেকে ময়দা ও ভুসি তৈরি করার আধুনিক মেশিন। এই মেশিনের মাধ্যমে গম থেকে ময়দা ও ভুসি পাচ্ছেন একসাথে। আপনি কি ছোট পরিসরে লাভজনক ব্যবসা করতে চান? আজকে আমি দেখাবো কিভাবে গম থেকে ময়দা ও ভুসি তৈরি করে মাসে 50,000 টাকা আয় করা যায়। এটাই হলো গম প্রসেসিং মেশিন। এই মেশিন ফ্লাওয়ার মিল হিসেবে পরিচিত। এখন আমি আপনাদের এই ফ্লাওয়ার মিল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় 150 থেকে 180 কেজি গম প্রসেস করে ময়দা ও ভুসি তৈরি করতে পারবেন। এতে আপনি প্রোডাক্ট পাবেন দুটি, একটি হলো সূক্ষ্ম ময়দা আর অপরটি হলো পুষ্টিকর ভুসি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন ময়দা ও ভুসির চাহিদা সারা বছরই থাকে। অল্প মূলধন বিনিয়োগ করে আপনি এই মেশিন কিনে একজন মানুষ প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা চালিয়ে 500 থেকে 1000 টাকা আয় করতে পারবেন। দর্শক মণ্ডলী, গম থেকে কিভাবে একই সাথে ময়দা ও ভুসি তৈরি হয় এখন আমি আপনাদের তা দেখাবো। ভিউয়ার্স, প্রথমে আমরা মেশিনটি চালু করে নিয়েছি, এরপর ট্রেতে গম ঢেলে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনে দুটি আউটপুট মুখ, যার একটি মুখ দিয়ে বের হচ্ছে সূক্ষ্ম ময়দা আর অপর একটি মুখ দিয়ে বের হচ্ছে পুষ্টিকর ভুসি। ভুসি তৈরি করার মেশিন বাজারে অনেক ধরনের থাকলেও আপনারা বাজার থেকে যে পরিষ্কার ময়দা ও ভুসি কিনেন, এই একটিমাত্র মেশিন দিয়ে আপনারা গম থেকে পরিষ্কার ময়দা ও ভুসি পাবেন। এতে আপনার পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আপনি গবাদি পশুর চাহিদা মেটাতে পারবেন। এছাড়াও বাণিজ্যিকভাবে গম থেকে ময়দা ও ভুসি উৎপাদন করে হতে পারেন একজন সফল উদ্যোক্তা। এই মেশিনে ব্যবহার করা হয়েছে শক্তিশালী 3 ঘোড়া মোটর। এই মেশিন বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চলে বিধায় এই মেশিনের খরচ খুবই কম। এই মেশিনটি কিনতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। বন্ধুরা, এমন লাভজনক ব্যবসার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।